এই মুহূর্তে কিন্তু অনেকেই এই বিষয়টা জানে না যে বাংলাদেশ মার্কেটে এসি কিন্তু সংকট হয়ে আসছে।
আচ্ছা,
সো যারা এসি পারচেস করতে চান তাদেরকেই বলবো চলে আসুন আপনি দ্রুত আজলান মার্টে। ইউবিকুল টেকনোলজি, ইউবিকুল টেকনোলজিতে কি আছে জানেন নাকি ভাই?
কি আছে ভাই?
এয়ার পিউরিফায়ার এক্সস্ট, যেটা আপনার রুমের বাতাসটাকেও বিশুদ্ধ করবে।
আচ্ছা,
ভাই দেখেন এই যে হায়ারের সব আপডেট টেকনোলজি, যারা কিনা হায়ারের টার্বোকুল চায়, টার্বোকুল কিন্তু বর্তমান সময়ের মোস্ট পপুলার একটি প্রোডাক্ট। দুই টন ইনভার্টার যারা চায় haier ব্র্যান্ডের, তারা শুধুমাত্র আজকে ছিয়াত্তর হাজার নয়শো টাকায় নিয়ে যাবে। ভাই দেখেন এই যে মিডিয়া আমাদের কাছে হিউজ কালেকশন, এদিকে একটু দেখে যান হিউজ কালেকশন।
হুম হুম এই যে
আর এখন ভাই যে জিনিস দেখাবো আপনার কিন্তু অবশ্যই চমক লেগে যাবে।
ভাই আপনাদের তো ভাই গোডাউন ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ। আচ্ছা শখ ভাই, শুরুতেই বলেন, যারা আমাদের এই ভিডিও দেখে সরাসরি আপনাদের শোরুমে এসে আপনাদের যে এই ধরনের এসি গুলো কালেকশন করতে চায় বা নিতে চায়, তারা খুব সহজে কিভাবে আসবে?
খুব সহজে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোডে।
আচ্ছা
আপনি যদি সরাসরি মিরপুর দুই নাম্বার থেকে আসেন, বারকমলার মোড় পার হলেই দুই থেকে তিন মিনিট হেঁটে আসলে পেয়ে যাচ্ছেন আজলান মার্টের শপ। অথবা আপনি যদি শ্যামলীর সাইড থেকে আসেন, সেক্ষেত্রে অফিসিয়াল ইয়ামাহা শোরুম পার হলেই আপনি পেয়ে যাচ্ছেন দুই থেকে তিনটা বিল্ডিং পরে আজলান মার্ট।
আচ্ছা, যদি কারো চিন্তা করার সমস্যা হয় ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ফোন কল করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সহায়তা নেবে।
আর যারা কিনা আসতে পারবেন না, সারা বাংলাদেশের যেই কোনো জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই এসি গুলো সংগ্রহ করতে পারবেন।
জি ভাইয়া, আরেকটা good news, credit card banking E M I সুবিধা কিন্তু থাকছে আজলান মার্টে। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্যে দাঁড়িয়ে সবাইকে আরেকবার welcome জানাচ্ছি আজলান মার্টে। এই গরমে যারা কিনা এসি খুঁজছেন তাদের জন্য আজলান মার্ট, হায়ারের মতো ন্যাশনাল ব্র্যান্ড, এমনকি এশিয়ার মোস্ট পপুলার brand Gree আছে আজলান মার্টে, মিডিয়া এসি আছে, আর প্রাইজে থাকবে all Bangladesh challenge price. So কথা বাড়াবো না, ফার্স্টেই দেখাবো স্যাম্পল। তো চলে আসলাম আমাদের স্যাম্পল হাউসে। দেখে মনে হচ্ছে গোডাউন, কিন্তু এইটা স্যাম্পল হাউস। তার আগে বলে দিই, Active Shop Review থেকে আমার সাথে পুরো ভিডিওতে ক্যামেরার সাথে থেকে হেল্প করবেন নাইম ভাই। নাইম ভাই, আজকে আপনার অডিয়েন্সকে এমন কিছু অফার হবে যেটা কিন্তু অল বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, ভিডিওর ফার্স্টেই বলে দিয়েছি।
জি ভাই, জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা এসি দিবেন।
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু অনেকেই এই বিষয়টা জানে না যে বাংলাদেশ মার্কেটে এসি কিন্তু সংকট হয়ে আসছে।
আচ্ছা
সো যারা এসি পারচেস করতে চান তাদেরকেই বলবো চলে আসুন আপনি দ্রুত আজলান মার্টে। আজলান মার্টের যে সমস্ত ভেরিয়েন্ট আছে এই ভিডিওতেই দেখতে পারবেন। সো ভাইয়া ফার্স্ট আমরা এখান থেকে শুরু করি। দেখেন হায়ারের সব থেকে আপডেট মডেলগুলো পেয়ে যাচ্ছেন আজলান মার্টে। ভাই হায়ারে কিন্তু তিনটা মডেল হয়, এটা কি জানেন?
আচ্ছা, তিনটা মডেল হবে।
হ্যাঁ, টার্বোকুল আছে, ইউবিকুল আছে, এমনকি ক্লিন কুল আছে। আর সব থেকে আপডেট ইউবিকুল টেকনোলজি, ইউবিকুল টেকনোলজিতে কি আছে জানেন নাকি ভাই?
কি আছে ভাই?
এয়ার পিউরিফায়ার এক্সস্ট, যেটা আপনার রুমের বাতাসটাকেও বিশুদ্ধ করবে।
আচ্ছা, মানে বাতাসটাকেও বিশুদ্ধ করবে।
হ্যাঁ, আর এই যে টার্বোকুল আছে অ্যাভেলেবেল, মোস্ট পপুলার প্রোডাক্ট আছে কিন্তু আমাদের কাছে ক্লিন কুল।
আচ্ছা
আর ভাই এই যে gree, আমাদের এশিয়ার মোস্ট পপুলার প্রোডাক্ট, N F A, X P, U B, M U থেকে শুরু করে সবগুলো মডেল অ্যাভেলেবেল।
আচ্ছা,
ভাই, এটা কিন্তু সোল্ড আউট প্রোডাক্ট, কোরিয়ার হবে, প্যাকেজিং হয়ে গেছে।
আচ্ছা, সোল্ড অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমি এখান থেকে স্যাম্পল রুম থেকে স্যাম্পলটা দেখালাম, কিন্তু এটা জাস্ট ট্রেলার। চলেন মুভি দেখবো গোডাউন থেকে। ভাই, বলছি না যে ইউবিকুল সব থেকে আপডেট টেকনোলজি, যেটা দেখি না এয়ার পিউরিফায়ার বিল্ট ইন আছে, রুমের বাতাসটাকে পিউরিফাই করবে।
জি,
সো এই যে দেখেন, এইটাই সেই মডেল। এক মাস হলো এটা কিন্তু হায়ারের মার্কেটে চলে আসছে, সব থেকে আপডেট প্রোডাক্ট এবং এটা দেড় টন। যারা এই ইউবিকুল টেকনোলজিটা পারচেস করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। আশি হাজার টাকার মতো মার্কেট প্রাইস থাকলেও মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনি পারচেস করতে পারবেন এই মুহূর্তে আজলান মার্ট থেকে এই প্রোডাক্টটি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু নর্মালি মার্কেট প্রাইস আছে আশি হাজার টাকার মতো। আচ্ছা,
আর ভাই, এটাও কি জানেন, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার টেকনোলজি থাকবে।
হ্যাঁ, বিদ্যুৎ বিল সেভিং করবে, সেই সাথে এটাতে পেয়ে যাচ্ছি আমরা এয়ার পিউরিফায়ার। নাইম ভাই, এটার ইনডোরটা দেখেন, এটা কিন্তু সব থেকে আপডেট প্রোডাক্ট। আর সবাইকে একটা কথা বলবো যে মডেলটা আপনি সরাসরি এখান থেকে দেখে নেবেন। আর একটা কোশ্চেন কিন্তু গত ভিডিওতে আমি কমেন্টস অনেক পেয়েছি যে ভাইয়া রুমেতে কোন রুমে কত টন এসি প্রয়োজন।
আচ্ছা
যারা এক টন পারচেস করবেন সেটা একশো বিশ স্কোয়ার ফিট হচ্ছে মিনিমাম ব্যাকআপ দিবে, টপ ফ্লোর না হলে একশো তিরিশ থেকে চল্লিশ অবশ্যই পাবো।
আচ্ছা,
আর যদি সেটা দেড় টন হয় একশো আশি square feet minimum, top floor না হলে সেটা নব্বই থেকে দুইশো যাবে।
minimum দুশো পর্যন্ত পাওয়া যাবে।
রাইট। আর এইটা ছাড়াও যারা দুই টন এসি পারচেস করবে, দুই টন মূলত দুইশো বিশ স্কোয়ার ফিট লেখা থাকে, এর বাইরেও সেটা দুইশো তিরিশ পাওয়া যাবে কি চল্লিশ পাওয়া যাবে।
জি সোহাগ ভাই, কোথায় নিয়ে আসলেন আমারে?
ভাই, আপনাকে এসির গোডাউনে নিয়ে আসছি।
এসির গোডাউনে?
হ্যাঁ ভাই, চারিদিকে যেদিকেই তাকাবেন শুধু এসি আর এসি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, জি,
ভাই দেখেন, এই যে হায়ারের সব আপডেট টেকনোলজি, যারা কিনা হায়ারের টার্বোকুল চায়, টার্বোকুল কিন্তু বর্তমান সময়ের মোস্ট পপুলার একটি প্রোডাক্ট।
আচ্ছা,
তো haier ব্র্যান্ডের এক টন টার্বোকুল আজকে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় নিয়ে যাবে,
এক টন টার্বোকুল শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ ভাই, এরপরে যারা দেড় টন চাই আটচল্লিশ হাজার নয়শো টাকা।
জি, দেড় টন আটচল্লিশ হাজার নয়শো।
ভাই দুই টন কত টাকায় দিব? এই যে দুই টন, হ্যাঁ দুই টন টার্বোকুল আজকে দিয়ে দিচ্ছে আজলান মার্ট শুধুমাত্র একষট্টি হাজার নয়শো টাকায়, যেটা সত্তর পঁচাত্তর হাজার টাকা এমআরপি আছে, সেই প্রোডাক্ট একষট্টি হাজার টাকায় নিয়ে যাবে।
আচ্ছা, দুই টন একষট্টি হাজার টাকা নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, একদম চিপ প্রাইস আজলান মার্ট থেকে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা সোহাগ ভাই, আমি একটা প্রশ্ন করি আমার দর্শকদের পক্ষ থেকে, সেটা হচ্ছে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আচ্ছা আজলান মার্ট এই যে এরকম এত কম প্রাইসে দেয়, একদম হোলসেল রেটে দেয়, এটা কিভাবে সম্ভব হয় এবং অফিসের ওয়ারেন্টি সহ?
জি ভাই, রাইট। সো ভাইয়া, আজলান মার্ট হচ্ছে haier brand, Gree, Midea, Elite এ সমস্ত ব্র্যান্ড ডিস্ট্রিবিউটর। সেই ক্ষেত্রে কোম্পানি যে ফ্যাক্টরি আছে ওইখান থেকে প্রোডাক্ট সরাসরি আসে আজলান মার্ট ওয়্যারহাউসে, মাঝখানে থার্ড পার্টি নেই।
হুম হুম আচ্ছা
এই কারণে আজলান মার্টের কোস্ট কম এবং এই ডিস্ট্রিবিউটর পয়েন্ট থেকে আজলান মার্ট এই প্রোডাক্টটা সাব ডিলার, ডিলার, লোকাল দোকান এই সমস্ত জায়গায় প্রোভাইড করে থাকে।
আচ্ছা
আর এইটা অ্যাক্টিভ শপ রিভিউর জন্য গুড নিউজ, তাদের অডিয়েন্সটা এখান থেকে সেই হোলসেল প্রাইসে খুচরা নিতে পারে
আচ্ছা, মানে সরাসরি ডিস্ট্রিবিউটর থেকে হোলসেল প্রাইস এসে কোনো একজন গ্রাহক এক পিস চাইলে ব্যবহারের জন্য সে পাইকারি দামে নিতে নিতে পারতেছে।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
ভাই এত সময় তো আমরা এটার মানে নন ইনভার্টারের প্রাইসটা বললাম, তো ইনভার্টার যে ক্লিন কুল আছে সেটার প্রাইসটা বলে দিয়ে আসেন, এদিকে আসেন।
আচ্ছা, জি,
ভাই এখন দেখবো আমরা ইনভার্টার। এই দেখেন haier ব্র্যান্ডের এক টন ইনভার্টার যারা নেবে ভাই মাত্র সাতচল্লিশ হাজার টাকায় হায়ারের এক টন ইনভার্টার।
জি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা হায়ারের এক টন ইনভার্টার।
হ্যাঁ ভাই, আর এখানেই শেষ না, দেড় টন ইনভার্টার নেবে ক্লিন কুল টেকনোলজি আজকে নিয়ে যাবে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার নয়শো টাকায়।
জি, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার নয়শো টাকায় দেড় টন।
জি ভাই, আর ভাই পঁয়ষট্টি না চৌষট্টি হাজার নয়শো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, চৌষট্টি হাজার নয়শো টাকায়।
হ্যাঁ দিয়ে দিব
আর এগুলো মার্কেট প্রাইস কি কেমন একটু আইডিয়া যদি দিতেন।
ভাই। এগুলো সত্তর প্লাস, এটা আশির মতো আছে এমআরপি।
আচ্ছা আচ্ছা, জি,
এরপরে রয়েছে দুই টন ইনভার্টার যারা চায় haier ব্র্যান্ডের, তারা শুধুমাত্র আজকে ছিয়াত্তর হাজার নয়শো টাকায় নিয়ে যাবে।
দুই টন ইনভার্টার মাত্র ছিয়াত্তর হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার নয়শো টাকায় নিয়ে যাবে আজলান মার্ট থেকে।
জি জি, এরপর
আর ভাই এখানেই শেষ না, গিরি মিডিয়া তো আমাদের মোস্ট পপুলার প্রোডাক্ট, আর সেই প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
ভাই দেখেন এই যে মিডিয়া আমাদের কাছে হিউজ কালেকশন, এদিকে একটু দেখে যান হিউজ কালেকশন।
হুম হুম হুম, এই যে মিডিয়ার মধ্যে
হ্যাঁ, যারা কিনা মিডিয়ার এক টন এসি নিতে চায়, সো তারা আজকে মিডিয়া এক টন এসি নিয়ে যাবে শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়।
হুম মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায় এক টন।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা কিভাবে সম্ভব? আজলান মার্ট মানেই সম্ভব।
জি,
ভাই সাতচল্লিশ হাজার নয়শো টাকায় মিডিয়ার দেড় টন দিয়ে দেবো, মিডিয়ার দুই টন দিয়ে দেবো আজকে শুধুমাত্র ষাট হাজার টাকায়।
আচ্ছা, দুই টন দিবেন শুধুমাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়, শুধুমাত্র ষাট হাজার টাকায় মিডিয়া দুই টন।
জি
এটা কিভাবে সম্ভব? আজলান মার্টে আসলে সম্ভব।
জি
আর যারা কিনা মিডিয়া এক টন নেবে ইনভার্টার, তো ইনভার্টার মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকায় এক টন অফিসিয়াল ওয়ারেন্টি সহ অল বাংলাদেশ হোম সার্ভিস হবে।
জি,
এইটা ছাড়াও ভাই এই যে দেখেন, এই যে দেড় টন আছে ইনভার্টার, এই ইনভার্টার দেড় টন যারা চায় তারা কিন্তু আজকে নিয়ে যাবে শুধুমাত্র একষট্টি হাজার নয়শো টাকায়।
হোম সার্ভিস। হুম, আচ্ছা,
ভাই সাতষট্টি হাজার নয়শো টাকায় এই যে দুই টন, দুই টন ইনভার্টার, দুই টন, হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি।
ইনভার্টার সাতষট্টি হাজার নয়শো টাকায়, অফিসে ওয়ারেন্টি সহ মিডিয়ার। জি
আর এখন ভাই যে জিনিস দেখাবো আপনার কিন্তু অবশ্যই চমক লেগে যাবে।
ভাই, আপনাদের তো ভাই গোডাউন ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ। আচ্ছা দেখেন,
ভাই কোথায় নিয়ে আসলাম, এটা কি গিরি এসি, এত পরিমাণ কালেকশন, যেটা আমাদের এশিয়ার মোস্ট পপুলার এসি।
জি, আচ্ছা,
সো ভাই আজকে কিনা যারা গিরির সব আপডেট মডেল পারচেস করতে চায়, সো গিরির এক টন এমইউ রয়েছে, এনএফএ রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে, নন ইনভার্টার টেকনোলজি নিতে পারবে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়।
নন ইনভার্টার পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়,
হ্যাঁ এক টন, দেড় টন আছে ছাপ্পান্ন হাজার নয়শো টাকায় দিচ্ছি।
দেড় টন ছাপ্পান্ন হাজার নয়শো।
হ্যাঁ এমইউ এনএফ এর যে কোনো মডেল নিতে পারবে ভাই। এরপরে দেখেন এই যে নিচে আছে দুই টন, দুই টন আজকে দুই টন দিয়ে দেবো শুধুমাত্র সত্তর হাজার নয়শো টাকায় গিরি আছে, যেটা আশি নব্বই হাজার টাকা রয়েছে এমআরপি।
হুম, দুই টন এমআরপি আশি নব্বই হাজার টাকায়, সেটা দেবেন সত্তর হাজার নয়শো টাকায় দুই টন।
জি ভাই, প্রয়োজনে আসলে আরো পাঁচশো অনার করবো, শপে আসুক।
আচ্ছা আচ্ছা, আর একটা আর একটা রিকোয়েস্ট থাকবে সোহাগ ভাই, যেটা আমাদের পক্ষ, সেটা হচ্ছে যে যারা যেই সব ভিউয়ার্স এই আমাদের Active Shop Review ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনাদেরকে ফোন কল করে বলবে আমাদের চ্যানেলের কথা, রিফারেন্স দিবে, অথবা সরাসরি এসেও যদি বলে, আমি রিকোয়েস্ট করবো তাদের থেকে সর্ব সবচেয়ে কম রেটে আপনি প্রোডাক্ট দিবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আপনারা তো এমনিতেই কমা দিচ্ছেন।
ভাই, সব থেকে কম প্রাইসে আজলান মার্ট দিয়ে থাকে। আর এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে এসে কিন্তু সংকট হয়ে আসছে, এই কারণে এর থেকে চিপ প্রাইসে আমার মনে হয় না অন্য কেউ দিতে পারবে।
জি জি
এরপর আপনি যেহেতু বলছেন Active Shop Review থেকে কাস্টমার আসলে যেগুলো প্রাইস বলা হয়েছে প্রত্যেকটা প্রাইস থেকে আরো পাঁচশো টাকা অনার করা হবে।
আচ্ছা জি, Thank you so much সোহাগ ভাইকে আমাদেরকে এই সম্মানী জানানোর জন্য। জি
ভাই ইনভার্টারের সব থেকে আপডেট কালেকশনও পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে ইনভার্টার, এটা এক্সপি ইউভি মডেল।
আচ্ছা।
এক্সপি ইউভির পরে কিন্তু ভাই ইনভার্টারে আরো রয়েছে আমাদের কাছে এনএফভি, আবার এল এম ভি রয়েছে, বিভিন্ন মডেল রয়েছে।
আচ্ছা, এনএফবি
তবে এক টন ইনভার্টার আজকে শুধুমাত্র একান্ন হাজার নয়শো টাকায় দেবো, শুধুমাত্র একান্ন হাজার নয়শো।
এক টন ইনভার্টার মাত্র একান্ন হাজার নয়শো টাকায়।
ভাই আজকে দেড় টন ইনভার্টার কত টাকায় দেবো জানেন?
কত?
একদম চিপ প্রাইস, আজকে দেড় টন ইনভার্টার দিয়ে দিচ্ছি মাত্র সাতষট্টি হাজার নয়শো টাকায়। গিরি এসি তাও
gree এসি সাতষট্টি হাজার নয়শো টাকায় এক টন ইনভার্টার, দেড় টন ইনভার্টার অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
দেড় টন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাই। আর যারা কিনা দুই টন চাই পঁচাশি হাজার টাকা,
জি, পঁচাশি হাজার টাকায় দুই টন ইনভার্টার অফিস, হ্যাঁ
আর অ্যাক্টিভ শপ দেখে দেখে আসলে উনআশি হাজার নয়শো টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচাশি হাজার টাকার প্রয়োজন নেই, উনআশি হাজার নয়শো টাকায় দুই টন gree এসি, তাও ইনভার্টার টেকনোলজি নিয়ে যাবে।
জি
আর এখানেই শেষ না, যেহেতু আমি এসির কয়েকটা ভেরিয়েন্ট সবাইকে দেখালাম, সবাইকে লাস্ট রিকোয়েস্ট করব যে এই মুহূর্তে যারা কিনা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অ্যাক্টিভ শপ রিভিউকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে কি হবে, অ্যাক্টিভ শপ রিভিউতে আজলান মার্ট ইলেকট্রনিক্স নিয়মিত ভিডিও দিয়ে থাকে, টেলিভিশনের ভিডিও পেয়ে যাবেন, সেই সাথে কিচেন অ্যাপ্লায়েন্স ওভেন রয়েছে, ওভেনের ভিডিও পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনি ওয়াশিং মেশিনের ভিডিও, ফ্রিজের ভিডিও।
জি আচ্ছা।
সো আপনি দৈনন্দিন জীবনে যা কিছু ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স ইউজ করেন, যতগুলো ব্র্যান্ড ইউজ করেন, প্রত্যেকটি ব্র্যান্ডে সবগুলো ভেরিয়েন্ট আপনি পাবেন আজলান মার্টে একই ছাদের নিচে। কোন কোন ব্র্যান্ড রয়েছে আরেকবার সবাইকে বলে দিই, আপনি এসির মধ্যে পেয়ে যাবেন মিডিয়া, এলিট, গিরি, জেনারেল, ট্রপিক্যাল সহ এমনকি হায়ারের এসি, এবং আপনি পেয়ে যাচ্ছেন টেলিভিশনের মধ্যে haier, ভিশন, এমনকি ভিক্যান, সনি প্লাস থেকে শুরু করে আজলান মার্টের ইম্পোর্টেড টেলিভিশন রয়েছে, রয়েছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড স্যামসাং। যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন একই ছাদের নিচের থেকে। ওয়াশিং মেশিন haier পেয়ে যাবেন, ভিশন পেয়ে যাবেন, সেই সাথে পেয়ে যাবেন আপনি আজলান মার্টে মাইক্রো ওভেন সহ এভরিথিং সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স, এমনকি স্যামসাং এর মতো ন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ পর্যন্ত। তো সবাইকে এই রিকোয়েস্টটা অবশ্যই রাখতেই হবে যে অ্যাক্টিভ শপ সাথেই থাকতে হবে, সাবস্ক্রাইব করে, এমনকি ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজলান মার্টে আসার জন্য সবাইকে অ্যাডভান্স ইনভাইটেড।
যে কোনো সময় চলে আসুন আজলান মার্টের ঠিকানায়, যেটা একটা ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্য। আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। আর যে ভাইয়ারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইয়াদের প্রতি আমাদের অনেক সম্মান, অনেক শ্রদ্ধা। যাদের রেমিটেন্সে ভালো আছি সেই ভাইয়ারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি কন্ট্যাক্ট করুন। কোরিয়ারের মাধ্যমে আপনার লোকেশন ও প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। সো আল্লাহ হাফেজ।